হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আমরা গিয়েছিলাম ঢাকার অত্যন্ত ভাইরাল একটি রেস্টুরেন্ট the বাবলসে। এখানে ষোলো তলার উপরে রেস্টুরেন্ট এবং সুইমিং পুল দুটোই আছে এবং সাথে একটি খেলার মাঠও আছে। দুইশো টাকা দিয়ে ডাইনিং পাস কিনে আমরা ভিতরে প্রবেশ করলাম। এটা আসলে টিকিট নয়, বরং এটাকে আপনি টাকা হিসেবে ব্যবহার করতে পারবেন রেস্টুরেন্টের বিল অথবা সুইমিং পুলের এন্ট্রি ফি হিসেবে। এবং এখানে খেলাধুলার জন্য ব্যবস্থা আছে। খেলাধুলা করতে হলে অবশ্যই আপনাকে আগে থেকে স্লট বুকিং করে রাখতে হবে। স্লট বুকিং এর লিস্ট আপনারা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। খেলার মাঠের পাশেই দেখলাম একটি আর ওয়ান ফাইভ আসমানে ঝুলছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
কিছুক্ষণ ঘোরাঘুরি এবং ফটোশুট করার পর অবশেষে আমরা সুইমিংয়ে নেমে গেলাম। সমস্যা হলো আমরা অনেক দেরি করে ফেলেছিলাম। সুইমিংয়ে নামতে নামতে আমাদের প্রায় বিকাল হয়ে গিয়েছিল। যেহেতু এটা একটা ছোটখাটো সুইমিং পুল, এর জন্য পানিগুলো গরম হয়ে গিয়েছিল। তাই আপনারা যারা গরমের মধ্যে সুইমিং করবেন তারা অবশ্যই আগে আগে নামার চেষ্টা করবেন। এক ঘন্টার মতো সুইমিং করার পর অবশেষে উঠে আসলাম। যেহেতু বিকালে সুইমিং করতে নেমেছিলাম তাই উঠতে উঠতে রাত হয়ে গেছে। তবে এখানে রাতের বেলার ভিউ বেশ সুন্দর, আশা করি আপনারা সবাই এনজয় করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।